খাস কলকাতার বুকে খোদ মেয়র ফিরহাদ হাকিমের ওয়ার্ডে ফের নৃশংস খুন। শনিবার রাত প্রায় সাড়ে এগারোটা নাগাদ চেতলার সতেরো নম্বর বাসস্ট্যান্ডের কাছে ঘটে যায় রক্তাক্ত ঘটনা। এলাকায় মদের আসরে বচসা থেকে শুরু করে মুহূর্তে গড়ায় খুনে। নিহতের নাম অশোক পাসওয়ান, বয়স বিয়াল্লিশ বছর, পেশায় একটি সার্ভিস সেন্টারের মেকানিক। প্রত্যক্ষদর্শীদের দাবি, বচসার জেরে অভিযুক্তরা শাবল দিয়ে গলায় আঘাত করে অশোককে এবং রক্তাক্ত অবস্থায় তিনি প্রায় একশো মিটার দৌড়ে পড়ে যান রাস্তায়। স্থানীয়রা উদ্ধার করে তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের অভিযোগ, প্রতিদিন রাতেই ওই এলাকায় মদের আসর বসে, বহিরাগতদের আনাগোনা বেড়েছে এবং প্রতিবাদ করলে প্রায় মারধরের ঘটনা ঘটে বলে দাবি করেছেন বাসিন্দারা। বহুবার পুলিশকে জানানো হলেও পরিস্থিতির উন্নতি হয়নি।
অতিরিক্ত নেশা, কোনো প্রতিবাদ নেই, ঠিক আছে। আর কি বলবো আপনাদের, যাতে এটা পাড়াটা সুস্থ হয় আপনারা এই ব্যবস্থাটা করেন। কেন আজকের পুলিশ পুলিশকে জানানো হয়েছে, আমরা জানাতে গেলে murder হয়ে যাবে, আবার হবে। কিন্তু এই পাড়াটা যে এত ভালো ছিল, আমরা ছোটবেলা দিয়ে এখানে মানুষ হয়েছি, জন্ম হয়েছি, কোনোদিন এইসব কেস দেখিনি। অনেক দিন ধরে এখানে ছেলে না, সব বাইরে দিয়ে বন্ধু বান্ধব করে নিয়ে আসছে। এবার আপনি বলতে যাবেন আপনাকে মারবে, আপনি কি করবেন?
খুনের ঘটনায় ইতিমধ্যে একজনকে আটক করেছে পুলিশ, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। উল্লেখযোগ্যভাবে এই বিরাশি নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। এলাকায় সিসিটিভি ক্যামেরার অভাব নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মনোজ বর্মা। তদন্তে নেমেছে chetla থানার পুলিশও। প্রাথমিকভাবে ধারণা, পুরনো শত্রুতা থেকেই এই খুনের ঘটনা। স্থানীয়দের দাবি, মেয়রের ওয়ার্ডে যদি এমন হয় তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? এই প্রশ্নে এখন সরগরম Chetla. Bureau report, K T V Bangla.